পায়ে হেঁটে বাসা থেকে অফিসে গেলেন তারেক রহমান। দেখে নিন আজকের বিশেষ ঘটনা। দেশে ফেরার দুই সপ্তাহের মধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পায়ে হেঁটে নিজ বাড়ি থেকে অফিসে যান, যা সাধারণত কোনো শীর্ষ রাজনৈতিক নেতার জন্য দেখা যায় না। গত নয় জানুয়ারি বিকালে গুলশান এভিনিউর একশো ছিয়ানব্বই নম্বর বাসা থেকে পায়ে হেঁটে তিনি যাত্রা শুরু করেন এবং গুলশান দুই নম্বরে অবস্থিত বিএনপি চেয়ারপারসনের অফিসে পৌঁছান। দলের মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন জানালেন, তারেক রহমান বিকাল পৌনে চারটায় বাসা থেকে রওনা হন এবং প্রায় চারটা চার মিনিটে অফিসে পৌঁছান। যদিও তিনি হঠাৎ এই সিদ্ধান্ত নেন, তবে তার নিরাপত্তায় নিয়োজিত কর্মকর্তা ও নিরাপত্তা দলও দ্রুত ব্যবস্থা নেন। কালো স্যুটে সজ্জিত তারেক রহমান নিরাপদ গন্তব্যে পৌঁছান। তারেক রহমান দীর্ঘ প্রায় সতেরো বছরের নির্বাসিত জীবনের পর দেশে ফিরেছেন এবং নিয়মিত অফিস ও বৈঠকে অংশ নিচ্ছেন। এই ধরনের স্বাচ্ছন্দ্য আচরণ সাধারণ মানুষের কাছেও একটি নির্দিষ্ট বার্তা পৌঁছাচ্ছে। নেতা সাধারণ মানুষের পথেই হাঁটছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।